একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে সংখ্যাবাচক শব্দ। তোমাদের এক আর দ্বি শব্দরূপটা পড়তে হবে। আজকে আমি পড়াবো এক শব্দরূপটা। প্রথমে আমরা জানব সংখ্যাবাচক শব্দ কাকে বলে। যে সকল শব্দ দ্বারা সংখ্যা বোঝায় তাদেরকে সংখ্যাবাচক শব্দ বলে। এক, দ্বি প্রভৃতি শব্দগুলো সংখ্যা প্রকাশ করে বলে এদের সংখ্যাবাচক শব্দ বলে। সংখ্যাবাচক শব্দসমূহ বিশেষণ, এরা বিশেষ্যের লিঙ্গ, বিভক্তি ও বচন গ্রহণ করে। অর্থাৎ বিশেষ্য যে বিভক্তি, যে লিঙ্গ, যে বচন হয়, বিশেষণটিও সেই লিঙ্গ, সেই বিভক্তি এবং সেই বচন হয়। সংখ্যাবাচক শব্দসমূহ সম্বোধনে ব্যবহৃত হয় না। আজকে আমরা পড়ব এক শব্দ। তাই এক সংখ্যাবাচক শব্দ নিত্য এক বচনে তিন লিঙ্গে ব্যবহৃত হয়। তিন লিঙ্গ বলতে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। এক শব্দের রূপটা দেখো কিভাবে পড়তে হবে আগে দেখে নাও। বিভক্তি লেখা আছে এইদিকে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। একটু আগেই বললাম যে এক শব্দরূপ তিন লিঙ্গেই ব্যবহৃত হয়। দেখো পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। কিভাবে পড়তে হবে দেখো। আগে আসি পুংলিঙ্গে। এক, একম, একেন, একস্মৈ, একস্মাৎ, একস্য, একস্মিন। স্ত্রীলিঙ্গে দেখো একা, একাম, একয়া, একস্যৈ, একস্যা, একস্যা, একস্যাম। পুংলিঙ্গে দেখো একম, একম, এটা ছাড়া বাকিটা পুরো এক, পুংলিঙ্গ শব্দের মতোই দেখো এক। একেন, একস্মৈ, একস্মাৎ, একস্য, একস্মিন, একই। তোমাদের প্রথম সেমিস্টারে হবে এমসিকিউ প্রশ্ন। এক শব্দের পুংলিঙ্গ পঞ্চমীর এক বচন, তাহলে উত্তরটি হবে একস্মাৎ। এক শব্দ স্ত্রীলিঙ্গে দ্বিতীয়ার এক বচন, উত্তরটি হবে একাম। এক শব্দ ক্লীবলিঙ্গ প্রথমার এক বচন, একম। এইভাবে কোশ্চেনগুলো থাকবে, তাই শব্দরূপটাকে খুব ভালো করেই মনে রাখতে হবে।
তোমাদের শব্দরূপ থেকে এমসিকিউ প্রশ্ন দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।